Hello everyone, welcome back to my new vlog. কেমন আছে সবাই বলে দাও একটু, বাঘা বলে দাও একটু। আচ্ছা বলে দাও হ্যালো, বলে দাও হ্যালো। তুই এখন যাবি? এতক্ষণ যে খেলছিলিস আমার সাথে, হ্যাঁ বলে দাও তো হ্যালো, সবাইকে বলে দাও, বলে দাও কেমন আছো সবাই, বলে দাও, বলে দাও। থাকবে না। দেখো মা দুধ জাল দিচ্ছে, আজকে দই বসাবে, দই পাতবে।
দই বসাবো, দই বসাবো।
এই পড়ে গেল, যা
দেখ তোর দিকে তাকাতে গিয়ে দই
যা দুধই পড়ে গেল।
দশ মিনিট জাল দেওয়া হয়ে গেল,
হ্যাঁ
এবার বন্ধ করে দেবো। করে নিই।
এই যে ফ্যানের হাওয়াতে ঠান্ডা করে নিচ্ছে মা,
এই যে আঙুল ডোবানো যাচ্ছে, হ্যাঁ এরম গরম লাগবে।
মেয়ে চাপা দিয়ে দিল,
ব্যাস
এটা থাকবে।
সন্ধেবেলা তুলবো।
আচ্ছা সন্ধ্যাবেলা তুলবে, যখন তুলবো তখন তোমাদের দেখাচ্ছি। ধরো দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো, কতগুলো কাছাকাছি হলো, এই যে মেলে দিয়েছে আর বৃষ্টি চলে এসছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে। পুরো ধরো তো একটু ভিজি। মা এদিকে রান্না করছে, রান্না হচ্ছে ওইদিকে, আর এদিকে জোরে বৃষ্টি এসছে।
আমার তো রান্না হচ্ছে।
ধরো দেখি একটু ভিজি। তো বৃষ্টিতে ভিজে ভিজে মজা করার পর স্নান করে চলে এলাম তাড়াতাড়ি করে, নাহলে মজার পর সাজা আছে জানি, কারণ কদিন আগেই সর্দি জ্বর এসব থেকে উঠলাম, সেগুলো আরও ঝেপে বসবে। আর শ্যাম্পুও করে নিয়েছি, নাহলে যেটুকু মাথায় চুল আছে সেটাও ঝরে যাবে। মা তো আমাকে ভিজতে বারণ করেছিল, বাট আমি লোভ সামলাতে পারিনি। আমি তো বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি। তোমরা কে কে আমার মতো বৃষ্টিতে ভিজতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে আমি একটু ক্রিম লিপ বাম লাগিয়ে নিচ্ছিলাম যাতে আমাকে একটু সুন্দর লাগে। তারপর চলে আসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে একদম সিম্পল খাবার, ঘ্যাটকল ডাঁটার চচ্চড়ি, মাছের ডিমের বড়া আর ছোটো ছোটো চিংড়ি মাছ হয় সেটা আলু দিয়ে পাতলা ঝোল, খুবই ভালো লাগে খেতে। আর এদিকে মা দেখো ফোনে কথা বলতে বলতে খাচ্ছে। আমার বড় মাসি ফোন করেছে। আর জানো তো আমি আমার মাকে বলি তুমি আর মাসি দুজনই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, কারণ যখনই মাসি ফোন করে সুখ দুঃখের কথা বলতে বলতে কখন যে দু তিন ঘন্টা কেটে যায় কেউই জানতে পারে না। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা করে আনলাম। এই যে মা ঘুম থেকে উঠলো, চা খাচ্ছে। এই যে চা। আচ্ছা তোমরা এই এস বিস্কুট কে কে ভালোবাসো? ছোটোবেলায় আমরা খেতাম খুব, এখন আবার দেখলাম তাই নিয়ে এসেছিলাম, ভালো লাগে চা দিয়ে খেতে, ভীষণই ভালো লাগে। আমার হাওয়াতে চুল পুরো চুলগুলো কেমন উঠছে।
ছবি উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের। এখানকার বরুণহাটের বাসিন্দা উসমান সর্দার পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করছেন। স্থানীয়দের দাবি, মাস দেড়েক আগে পুকুর বুঝিয়ে নির্মাণ কাজ শুরু।
সকালে দইটা মা পেতেছে, একটু দেখবো দইটা কেমন। ধর তো,
এই তো ফাইন বসেছে, এই যে একদম।
খুব সুন্দর বসেছে। বাবা বাবা,
হুম
আমাদের বাড়িতেই দই তৈরি করা হয়, টক দই।
হুম ফ্রিজে ঢুকিয়ে তো গা, যাও
চলো
যাও,
কাটো। ওফো,
দেখছো একদম
হেবি সুন্দর বসেছে।
বসেছে, ফাইন বসেছে।
আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।